প্রিয় দর্শক, পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে যে মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছিল তার প্রতিবাদে কিন্তু আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিটফোর্ড হাসপাতাল পর্যন্ত তারা এক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এবং সেই বিক্ষোভ মিছিল কিন্তু এই মুহূর্তে ঢাকা, বিশেষ করে বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তারা মিটফোর্ড হসপিটালের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন।
ঘটনাকেও হার মানিয়েছে। এই হত্যাকাণ্ডের।